মৌনমন্ত্রভাষণে আমি অদিতি সরকার আপনাদের পড়ে শোনাচ্ছি জহির রায়হানের লেখা বিখ্যাত উপন্যাস আরেক ফাল্গুন। আজ দশম পর্ব। রাতে বাসায় ফিরতে দেরি হলো মনিমের। সারাদিন ছুটাছুটি করে ভীষণ ক্লান্ত সে। সিঁড়ি বেয়ে দোতলায় ওঠার শক্তি পাচ্ছিল না। কিন্তু এই অপরিসীম ক্লান্তির মাঝেও কোথায় যেন একটা অফুরন্ত শক্তির উৎস লুকিয়েছিল, যা তাকে চালিয়ে নিয়ে যাচ্ছিল সামনের দিকে। মনে পড়ল বাবার কেরানি বন্ধু রসুল সাহেবের সঙ্গে আজ বিকেলে যখন মেডিকেলের সামনে দেখা হয়েছিল, তখন তিনি কাছে এগিয়ে এসে চাপা স্বরে জিজ্ঞেস করেছিলেন, এবার কি একেবারে চুপ করে থাকবে তোমরা? কিছুই করবে না? আমরা আপনাদের মুখের দিকে তাকিয়ে আছি, দেখছেন তো আমাদের হাত পা একেবারে বাঁধা, বলেছিল আরেকজন। সে লোকটা কাজ করে কোনো এক ব্যাংকে। ওদের কথা ভাবতে গেলে নিজেকে অনেক বড় মনে হয় মনিমের, আর তখন সমস্ত ক্লান্তি তার কর্পূরের মতো উড়ে যায়। বাসায় ফিরে মনিম দেখল টেবিলে ভাত সাজিয়ে মা বসে আছেন। আমেনার সঙ্গে কি নিয়ে আলাপ করছেন তিনি। ওকে আসতে দেখে মা তিরস্কার করে বললেন, এই একটু আসি বলে সকালে বেরিয়ে গিয়ে এই রাত দশটায় ফিরছিস তুই। এদিকে আমি চিন্তা করে মরি, ঘর বাড়ি কি কিছু নেই নাকি তোর? মায়ের দিকে তাকিয়ে মৃদু হাসল মনিম। তারপর গম্ভীর গলায় বলল, জানো মা, সেবার যে গুলি করে কতকগুলো ছেলেকে মেরেছিল, তাদের জন্য আমরা একটু শোক করব, তাও দিচ্ছে না ওরা। মিনসেদের হয়েছে কি, কাঁদতেও দেবে না নাকি? মা অবাক হলেন। মনিম সাগ্রহে বলল, তাই তো মা কাঁদবার জন্য আন্দোলন করছি। কিন্তু বাবা, তোমার আন্দোলন করে কাজ নেই। পরক্ষণে জবাব দিলেন মা, যে মায়ের পাঁচটা সাতটা ছেলে আছে তারা আন্দোলন করুক, তুমি আমার এক ছেলে, তোমার ওসবের দরকার নেই। আরও কিছুক্ষণ সেখানে বসে থেকে মা চলে গেলেন তার শোবার ঘরে। হতাশ হয়ে টেবিলের পাশে চুপচাপ দাঁড়িয়ে রইল মনিম। মাকে নিয়ে বড় জ্বালা ওর।
মা চলে যেতে আমেনা বলল, মিন্টু এসেছিল, কি একটা বই দিয়ে গেছে তোমার জন্যে। বলে মায়ের ঘর থেকে বইটা এনে ওর হাতে দিতে গিয়ে ফিক করে হেসে দিল আমেনা। তারপর চলে গেল সে। প্রথমে একটু অবাক হয়েছিল মনিম, পরে বইটা দেখে বুঝতে পারল কেন হেসেছে আমেনা। বহুদিন আগে কোনো এক জন্মদিনে যে বইটা ডলিকে উপহার দিয়েছিল, সে সেটা মিন্টুর হাতে ফেরত পাঠিয়েছে। কি অর্থ হতে পারে এর? চিরতরে সম্পর্কচ্ছেদ না ক্ষণিকের অভিমান? বইটা উল্টাতে গিয়ে মুনিম দেখল ভেতরে একখানা চিঠি। আগ্রহের সঙ্গে চিঠিটা খুলে পড়ল মুনিম। ডলি লিখেছে, মুনিম, তুমি উত্তর মেরুর মানুষ, আমি দক্ষিণ মেরুর। ভেবে দেখলাম তোমাতে আমাতে মিলন সম্ভব নয়, তাই বজলেকে গ্রহণ করলাম। ওকে আমি ভালোবাসিনি কোনোদিন, তবু একই মেরুর মানুষ তো, খাপ খাইয়ে নিতে পারবো। তুমিও পারবে বলে আশা করি। ইতি ডলি। চিঠিটা পড়ে কিছুক্ষণের জন্যে বিমূঢ় হয়ে গেল মনিম। একখানা চেয়ার টেনে নিয়ে ধীরে ধীরে তার উপরে বসল সে। হয়তো এমনও হতে পারে যে ডলি যা লিখেছে সেটা ওর মনের কথা নয়, হয়তোবা মনের কথা, কিন্তু হঠাৎ এমন পরিবর্তনের কি হেতু থাকতে পারে? মুনিম তো কোনো দুর্ব্যবহার করেনি ওর সঙ্গে। ডলি নিজে রাগ করে ওকে যেতে নিষেধ করেছে। একটু পরে চিঠিটা জামার পকেটে রেখে দিয়ে মুনিম ভাবল কাল একবার সময় করে ডলির সঙ্গে দেখা করবে। রাতে জাহানারাদের বাসায় থাকবে বলে পূর্বাহ্নে জানিয়ে দিয়েছিল মনিম। ঘরে থাকা নিরাপদ নয়, যে কোনো সময় হামলা হতে পারে। তাই রাতের খাওয়াটা তাড়াতাড়ি সেরে মা বাবা ঘুমিয়ে পড়লে আমেনাকে বাইরের দরজাটা বন্ধ করতে বলে রাস্তায় নেমে এলো মনিম। পেছন থেকে আমেনা চাপা স্বরে বলল, সাবধানে থেকো ভাইয়া। মনিম অন্ধকারে মৃদু হাসল। বাইরের জীবনে যখন গভীরে নৈরাশ্য পাথরের মতো চেপে বসে আছে মানুষের মনে, যখন প্রতিটি পদক্ষেপ শঙ্কা, ভয় আর ত্রাসে জড়িয়ে আসতে চায়, আর একটি মুহূর্তের জন্য মানুষ তাকে বিপদমুক্ত বলে ভাবতে পারে না। সবসময় মনে হয় ওই বুঝি মৃত্যু নেমে এলো তার ভয়াবহ নীরবতা নিয়ে। তখনও সংসারে স্নেহ, প্রেম আর ভালোবাসা পাশাপাশি বিরাজ করে বলেই হয়তো মানুষগুলো এখনো বেঁচে আছে। একবার চারপাশে সন্তর্পণে তাকিয়ে নিয়ে দ্রুত সামনের রাস্তাটা পেরিয়ে ওপাশের সরুগলিতে গিয়ে ঢুকল মুনিম। আজ এ পর্যন্তই। উপন্যাসের বাকি অংশ পাবেন পরবর্তী ভিডিওতে।